নমস্কার বন্ধুরা, sayanee's voice তোমাদের সকলকে জানাই সুস্বাগতম।
পরীক্ষা হয়ে গেছে?
আজকে এই মুহূর্তে রয়েছি পাড়ুই পাড়াতে, বকচরার পাড়ুইপাড়া নামক একটা গ্রামে।
হয়ে গেছে দেওয়া? ও আচ্ছা, সাইন হবে।
তো সেইখানে বেশ কিছু ছেলেমেয়েরা এসেছে, ওরা আজকে একটা পরীক্ষা দিচ্ছে, মানে বঙ্গীয় সাক্ষরতা প্রসার সমিতির উদ্যোগে একটা মূল্যায়ন চলছে এখানে। তো এখানে বেশ কিছু ছাত্রছাত্রীরা এসেছে, আর বিশেষত এইখানে এমন বহু ছেলেমেয়ে রয়েছে যারা একটু পিছিয়ে পড়া শ্রেণীর মধ্যে পড়ছে এবং কোনো না কোনোভাবে স্কুল ছুট হয়েছে বা তারা স্কুলে যায় না। তো সমস্ত ক্ষেত্রে শিক্ষার আলোটা, শিক্ষার প্রসার ঘটানোই হচ্ছে এই সাক্ষরতা সমিতির মূল কাজ। তো মূলত সেই উদ্দেশ্যেই আজকে এখানে আসা। এখানে প্রচুর অভাবী ঘরের ছেলে মেয়েরা রয়েছে। তো শিক্ষা তো সকলের জন্য, তো সেই উদ্যোগটা নিয়েই এখানে আজকে আসা হয়েছে।
আচ্ছা হ্যাঁ, অশোক কাকু আপনি বলুন, মানে এখানে সব বাচ্চারা জমায়েত হয়েছে, পরীক্ষা দিচ্ছে, বিষয়টা কি, ব্যাপারটা?
বঙ্গীয় সাক্ষরতা প্রসার সমিতির গাইঘাটা আঞ্চলিক কমিটির পক্ষ থেকে আজকে আমরা পাড়ুইপাড়ায় এক শিশু সহায়ক কেন্দ্রে আমরা এসেছি মূল্যায়ন করতে। এখানে মূল্যায়ন শুরু হয়ে গেছে আমাদের 11টার থেকেই। সেখানে 15 জন বালক বালিকা এখানে মূল্যায়নে অংশ নিয়েছে। আমাদের এই মূল্যায়ন কেন্দ্রে উপস্থিত আছে আমাদের জেলা সম্পাদক উপস্থিত আছেন শ্যামলেন্দু বিশ্বাস, এবং উপস্থিত আছেন আমাদের সংগঠনের জেলা কমিটির সদস্য তথা রাজ্য কাউন্সিল মেম্বার সুপ্রভাত মল্লিক মহাশয়। আমি উপস্থিত আছি, আমি অশোক দাস, এবং আমাদের এখানকার যে মূল্যায়নের মূল দায়িত্বে আছেন এলাকার বুদ্ধিজীবী মানুষ শ্রদ্ধেয় বিপ্লব সেনগুপ্ত মহাশয়। আমরা উপস্থিত আছি, মূল্যায়নের কাজ আমাদের চলছে। আমরা এই পিছিয়ে পড়া শ্রেণীর মানুষদেরকে নিয়ে যে আমাদের যে পাঠদান কেন্দ্র, সেই পাঠদান কেন্দ্রের আজকে আমরা মূল্যায়ন করছি। আমাদের পরিকল্পনা আছে এই মূল্যায়নের পরেই আমরা সাংস্কৃতিক প্রতিযোগিতার মূল্যায়নটাও আমরা এখানে করে নেব।
সেটা কি আজকেই না অন্যদিন?
এরপর আজকেই আমরা সাংস্কৃতিক মূল্যায়নটা করে নেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মূল্যায়ন হয়ে যাওয়ার পরে সাংস্কৃতিক প্রতিযোগিতা মূল্যায়ন করে নিয়ে আমরা সেটাকে আমাদের জেলা স্তরে পাঠিয়ে দেবো।
আচ্ছা
এইভাবে আমাদের চিন্তাভাবনা আছে। এই হচ্ছে মোটামুটি বিষয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরা কি সবাই স্কুলে যায়? তোমরা সবাই স্কুলে যাও? আচ্ছা, খুব ভালো। আমরা এই মুহূর্তে আছি বকচরা নামক একটা জায়গায়, তো সেখানে পাড়ুই পাড়াতে রয়েছি আমরা। এখানে অনেক ছোট ছোট ভাই বোনদের দেখতে পাচ্ছি, ছোট ছোট শিশুরা রয়েছে। তো সেখানে বঙ্গীয় সাক্ষরতা কমিটির উদ্যোগে, বঙ্গীয় সাক্ষরতা সমিতির উদ্যোগে আজকে একটা মূল্যায়ন চলছে, একটা পরীক্ষা হচ্ছে। ছোট ছোট বাচ্চারা দিয়ে পরীক্ষা দিচ্ছে। এদের মধ্যে এমন আমরা এই বিষয়টা হচ্ছে বিশেষ করে যে পিছিয়ে পড়া মানুষগুলো, তাদেরকে শিক্ষার মূল স্রোতে নিয়ে আসা এবং ওই যেটা বলে কন্টিনিউ, মানে যেটা বিষয়টা সেটা অনবরত যাতে চলতে থাকে প্রসেসটা, সেইটার জন্যই আরও মূলত এই কর্মকাণ্ডগুলো করা হয়। বঙ্গীয় সাক্ষরতা কমিটির তরফ থেকে নেওয়া হয়েছে সবার জন্য, সবাই যাতে শিক্ষার মূল আলোতে আসে, মূল স্রোতে আসে, স্বাক্ষর জ্ঞান হয়, অক্ষর জ্ঞান হয়, তো সেই জন্যই আরও এই উদ্যোগগুলো নেওয়া হয়। এরপরে জানা গেল যে এরপরে আরও সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে। ছোট ছোট বাচ্চাদের মধ্যে শুধু পড়াশুনো নয়, তাদের মধ্যে নাচ, গান, আবৃত্তি এবং নানা রকম যেসব সাংস্কৃতিক বিভাগগুলো আছে সমস্ত কিছু মধ্যে তাদেরকে ঢোকানো, তাদেরকে সেই বিষয়গুলোতে উৎসাহী করা, তো সম্পূর্ণ এই বিষয়টাই ছিল আজকের মূল উদ্যোগ। তো আপাতত পরীক্ষা চলছে, তো চলো দেখা যাক।
তো জেলার বিভিন্ন স্তরে কিন্তু এই মূল্যায়নগুলো চলছে। তো আজকে আমাদের এইখানেও চলছে, সেই চিত্রটাই তোমাদের সামনে তুলে ধরার জন্য আজকের এই ভ্লগটা করছি।
আমি ছেড়েছি।
কি হচ্ছে তো? করো করো।
দাদুর কাছে জিজ্ঞেস করেছিস?
লিখেছো? তারপর লেখো। এটা কি আছে? বই। বই কি হবে? বুক। তাহলে লেখো বুক বানান বলো, বলো। আমি তোমার এখানে ধরেছি। বর্গক্ষেত্র।
দেখা যায় না, অন্ধকার।
হ্যাঁ বলো বলো। কটা বাহু বর্গক্ষেত্র? বর্গক্ষেত্র কেমন? কটা বাহু থাকে?
সকালে ঘুম থেকে উঠে
চারটে। লিখে ফেলো তাহলে চারটে। বলো, তুমি সকালে ঘুম থেকে উঠে কোন কাজ করো? তুমি কি দিয়ে দাঁত মাজো? কি করো সবার প্রথমে ঘুম থেকে উঠে? দাঁত মাজো তো? তাহলে সেটা লেখো, আমি দাঁত মাজি সকালে। তারপরে তুমি কি দিয়ে দাঁত মাজো? বিরাস দিয়ে, বিরাস আর পেস্ট দিয়ে, তাই তো? লিখে ফেলো তাহলে। দেখি তোমার কি অবস্থা। 2 2 4, তাই তো? আরো 2 যোগ করলে কত হয়? 5 6 হচ্ছে। আরো 2 7 8, আরো 2 যোগ করে দিকে তাকাও, 9 10 11 12, 12 হচ্ছে।
Mother, mother, M O T H H.
12 লেখো। 12 আর কত দুগুণই 12 হয়? 6 দুগুণই 12 লেখো।
নে নে নে।
6। দেখার পর্ব চলছে, বাচ্চারা এক এক করে খাতা জমা দিচ্ছে। সবার পরীক্ষা শেষ হয়ে গিয়েছে এখন। এই ছোট ছোট বাচ্চারা সব খাতা জমা দিচ্ছে, আর অলরেডি এখানে খাতা দেখা শুরু হয়ে গিয়েছে। ছোট্ট ছোট্ট বাচ্চারা ওরা এবার একটা গান করে শোনাবে। চলো শুরু করো, গান শুনি।
আমার দেহ খানি তুলে ধরো তোমার দেবালয়ে প্রদীপ করো। দিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে। মনা নাচো না, তাথই তাথই নাচো না।
তো যাই হোক, এই ভ্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।
আমার সেই ছবি।